রাজশাহী ইব্রাহিম মামার কালাভুনা কে কে খাইছেন? রাজশাহীতে যারা আসছেন সর্বপ্রথম কিন্তু ইব্রাহিম কালাভুনা, তার পাশাপাশি একতা কালাভুনা, দুইটা দোকান আছে, অনেকে চেনেন। তো আজকে আমরা গিয়েছিলাম ইব্রাহিম কালাভুনা খাইতে, কিন্তু খাইতে যাওয়ার আগে আমরা কোথায় গিয়েছিলাম ঘুরতে সেটা আসলে জানা যায়। রাজশাহী থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে সুন্দর একটি জায়গা আছে, যেখানে কিনা নদীর পার, যেটার নাম হচ্ছে রাজশাহী ক্যাডেট কলেজ। ঠিক তার সামনে যে সুন্দর একটি জায়গা আছে সেটা। আমি কিন্তু অনেক জায়গাতে ঘোরাঘুরি করি, কিন্তু এই মাত্র বিশ কিলোমিটার দূরে রাজশাহী থেকে, আমার বাসা থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরে সেই জায়গাটায় ঘুরতে যাওয়া হয় নাই। তো আজকে গিয়েছিলাম আমরা কয়েকজন মিলে গাড়িতে করে। যাওয়ার পথে কিন্তু বেশ সুন্দর একটা পরিবেশ পাইছি, না ছিল খুব রোদ, না ছিল আজকে খুব ঠান্ডা। তো যাওয়ার পথে মোটামুটি হাইওয়েতে আমার প্রথম আজকে কার চালানো, কারণ আমি নতুন ড্রাইভার, সেক্ষেত্রে নতুন একটা এক্সপিরিয়েন্স হলো। আমরা বানেশ্বরে যাওয়ার পরে হাতে ডান দিক দিয়ে সোজা রাস্তা ধরে আমরা গিয়েছিলাম রাজশাহী ক্যাডেট কলেজে। সেখানে গাড়ি পার্কিং করে ঠিক তার অপোজিটে বিশ টাকার টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করার পরে কিন্তু এত সুন্দর বড় পুরনো আমবাগান অনেক দিন পর দেখা হলো। সচরাচর সেই বড় আমবাগানগুলো আগের মতো দেখা যায় না, গ্রাম বাংলা দূরে হয়তো পাওয়া যায়, তবে আমাদের রাজশাহীতে কিন্তু আগে অনেক বড় বড় আমবাগান ছিল, সেগুলো কেটে ফেলে এখন প্লট আকারে বিক্রি করা হয়। এটা আসলে যার যার ব্যাপার। তো আপনারা যদি সুন্দর একটি পরিবেশ চান যে ঘুরতে যাবেন এবং বসে থেকে নিরিবিলি সময় পার করবেন বা অনেক ফ্রেন্ড সার্কেলরা মিলে সেখানে পিকনিক আয়োজন করতে চান, সে ব্যবস্থা কিন্তু সেখানে আছে এবং দেখলাম, এবং ছোট বাচ্চাদের জন্য কিন্তু খেলার জায়গা সুন্দরভাবে আছে। তার পাশাপাশি কিন্তু আপনারা সেখানে বসে থেকে চোখের সামনে একেবারে খুবই কাছে ইন্ডিয়ান বর্ডার বা বিএসএফ এর যে টহল দেয় স্পিড বোট করে, সেটাও দেখতে পাবেন। জি হ্যাঁ, যে জায়গাটা আমি এর আগে গেলে হয়তো বা আরো কয়েকবার যাওয়া হতো, আজকে আমার প্রথম যাওয়া। আজকে যেহেতু অনেকজন গেছিলাম, তার মধ্যে আমাদের সবচাইতে ফানি একটা পার্সন ছিল যার নাম হলো তামিম। তাকে নিয়ে আসলে কি করা হলো একটু দেখে আসে।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই।
থাক থাক, আপা নিয়ে যাবে, বাদ দাও।
আমরা যেহেতু বিকালবেলা রওনা দিয়েছিলাম, বিকেলবেলা রওনা দেওয়ার কারণে কিন্তু আমরা খুব জলদি পৌঁছে যাই। বিকাল বললে ভুল হবে, সাড়ে তিনটার দিকে আমরা রওনা দিই এবং চারটার পরপরই আর কি আমরা সেখানে পৌঁছে যাই। ওখানে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত ঘোরাঘুরি করে চলে আসি আমরা বাসার উদ্দেশ্যে। আর আসার পথে ইব্রাহিম মামার কালাভুনা কিন্তু আমরা দেবে দিই। সেখানকার খাবারের মান আমি যতটুকু অনেস্ট রিভিউ দিব, সেক্ষেত্রে কিন্তু খাবারের কোয়ালিটি, টেস্ট, কোয়ান্টিটি খালি ওঠা আর নামা করে। যখন কোয়ান্টিটি কোয়ালিটি নিচে নেমে যায়, কিছুদিন পরে আবার কোয়ালিটি ভালো করে, যখন আবার সেখানে ভিড় জমে না, তখন আবার সেখানকার কোয়ালিটি ডাউন করে দেয়। তো আজকে যেটা হয়েছে, আজকে কোয়ান্টিটি ঠিক ছিল, কোয়ালিটি বাজে ছিল। তো মানে কিভাবে বোঝাই, বিষয়টা কিন্তু খুবই খারাপ। একটি খাবারের দোকানের মান কিন্তু বা কোয়ালিটি কিন্তু ধরে রাখা খুবই জরুরি। আর রাজশাহীতে কালাভুনার জন্য কিন্তু এখন অনেক দোকান জনপ্রিয়। আগে ছিল ইব্রাহিম একতা, তার পাশাপাশি কিন্তু শুরু হলো হানিফ মামা, তারপরে ফাইসাল, রিপন, আরও অনেকে। তো যাই হোক, আজকে ছোট্ট একটা গল্প, আমরা অনেক মজা করছি এবং ভালো ছিল। আশা করি আপনারা যদি না যেয়ে থাকেন ক্যাডেট কলেজের সামনে যে জায়গাটা, সেখানে যেতে পারেন। আসলে অনেকে হয়তো বা যাবেনও বটে, কারণ আমি একটা মাত্র ব্যক্তি হয়তো বা যেটা কিনা এতদিন পরে এত জায়গায় ঘোরাঘুরি করি, বাড়ির পাশে জায়গাটা ঘুরতে যেতে পারেনি। আজকে গিয়েছিলাম।
এই।